একদিনের মধ্যেই কমে গেল সোনার দাম আজ বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ দেশের বাজারে সোনার দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জুয়েলার্স বা বাজুস গত বুধবার তেইশে এপ্রিল বিকালে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাজুস এবার ভরিতে পাঁচ হাজার তিনশো বেয়াল্লিশ টাকা কমিয়ে বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক লাখ বাহাত্তর হাজার পাঁচশো টাকা নির্ধারণ করেছে সংগঠনটি বিজ্ঞপ্তিতে বলা হয় নতুন দাম অনুযায়ী প্রতি ভরি বাইশ ক্যারেটের সোনার দাম পড়বে এক লাখ বাহাত্তর হাজার পাঁচশো ছেচল্লিশ টাকা একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ চৌষট্টি হাজার ছয়শো ছিয়ানব্বই টাকা আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ একচল্লিশ হাজার একশো উনসত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম এক লাখ ষোলো হাজার সাতশো আশি টাকা নির্ধারণ করা হয়েছে সোনার দাম কমানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম দেশে বাইশ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হবে দুই হাজার আটশো ছেচল্লিশ টাকায় এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি দুই হাজার সাতশো আঠারো টাকা আঠারো ক্যারেটের প্রতি ভরি দুই হাজার তিনশো তেত্রিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপা বিক্রি হবে এক হাজার সাতশো পঞ্চাশ টাকায় বিনিয়োগ সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ